হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইমরান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই তো চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, আদর করছেন আসলে গরুটাকে।
জি ভাইয়া। জি
গরুটার তো মাশাআল্লাহ জাতমান তো দর্শকদের তুলে ধরবো আমরা ভিডিওতে।
জি জি।
কয়টা কালেকশন করেছেন আজকে?
আজকে গরু দেখাবো মোট 5টা।
মোট 5টা গরু দেখাবেন।
জি
মানে জাতমানের কথা দর্শকরা দেখলেই জাতমান বিবেচনা করতে পারবে।
জি, গরু দেখলে আসলে দর্শক ভাই বলতে পারবে যে এটা ব্রাহ্মা না ফ্লেকভি না ইন্ডিয়ান গির।
আচ্ছা, মানে দর্শকরা দেখবে তারপরে জাতমান বিবেচনা।
জি, দর্শকরাই বিবেচনা করবে এটা কোন জাতের গরু।
আচ্ছা ইমরান ভাই, আজকে তো আপনি আমার চ্যানেলে নতুন, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
জি, আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে আমার খামার।
জি আচ্ছা, এখানে তো আচ্ছা খুবই চমৎকার চমৎকার যা মানে গরু তো এখানে পাওয়া যায়,
আমার খামারের নাম খোকন ডেইরি ফার্ম। জি জি, আমার কাছে সবসময় খুব রিয়েল কালেকশন পাবেন ভাইয়া।
মানে রিয়েল কালেকশন, এই জন্য দামটা মনে হয় একটু বেশি হবে।
জি, আমার থেকে জিনিস কিনতে হলে একটু টাকা দিয়ে কিনা লাগবে ভাই, টাকা দিয়ে জিনিস কিনলে টাকাই হয়।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে জিনিস কিনলে আসলে টাকাই হবে আর কি, কারণ ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে।
জি
আচ্ছা ভাই, তো দেরি না করে আমরা গরুগুলো তুলে ধরি আমার দর্শকদের উদ্দেশ্যে।
জি, চলেন দেখাই।
ইমরান ভাই, সিরিয়ালের 1 নম্বরে খুবই আনকমন একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা দাদু ভাই একটা ফ্লেকভি জাতের বাচ্চা।
ফ্লেকভি জাতের বাচ্চা, অনেক দামি দামি গরু যে সময় সময় ভিডিওতে দেখা যায় যে গরুগুলো, সে সমস্ত গরু
জি জি জি, এটা তার মধ্যে একটা।
তার মধ্যে একটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দর্শকদের দেখান যে ফ্লেকভি বললাম যে ফ্লেকভি হয়ে গেল, ফ্লেকভি গরু পাও চারটা দেখাবেন আর মাথা দেখাবেন, দুটা কান দেখাবেন,
এর পুরো বডিটা যদি দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন,
আর ঘাড়ের গদ্দানটা একটু দেখান দর্শক ভাইদের যে ফ্লেকভি কি জিনিস।
দর্শক এই যে গর্দানের জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ।
জি,
আর এটা তো অনেক লম্বা দেখতে পাচ্ছি ভাইয়া।
অনেক বড় ভাইয়া বাচ্চা ভাইয়া, 10-11 মাসের বাচ্চা, যে এত গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাইয়া, তা বলার ভাষা নাই ভাইয়া।
জি জি জি। আচ্ছা ভাইয়া, বয়সটা মাত্র কয় মাস?
10 মাস ভাইয়া, মাত্র 10 মাসের বাচ্চা ভাইয়া।
মাত্র 10 মাস। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু 10 মাস বয়সের একটা ফ্লেকভি জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা। আর ভাই এই সমস্ত বাচ্চা তো অনেকে মানে জাত উন্নয়ন করার জন্য খোঁজে আর কি, ব্লিডিং করানোর জন্য।
জি জি, অবশ্যই অবশ্যই।
তার মানে কোনো খামারি ভাই যদি নিতে চায়, নিতে ইচ্ছুক হয়, তাহলে তো আপনার থেকে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে ভাইয়া।
আর অনেক তো শান্তশিষ্ট দেখতে পাচ্ছি গরুটা।
অনেক শান্ত ভাই, ভাই শাড়ি দিছি দেখছেন না, একাই রয়েছে,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভিটাও কিন্তু চমৎকার দেখা যাচ্ছে
একদম ডবল নয় ভাই, চারটা পায়ে ঘোরা পাই ভাই।
এবং পাও দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো কালেকশন আসলে। তো ইমরান ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, এই যে এই সমস্ত গরু তো সচরাচর পাওয়া যায় না,
এগুলো সব রিয়েল কালেকশন, খুবই কষ্ট হয় এগুলো গরু সংগ্রহ করতে আসলে, বর্ডার ক্রস সব।
রিয়ার কালেকশন। আচ্ছা আচ্ছা, তো মানে বর্ডার অঞ্চল থেকে সংগ্রহ করা হয়।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা আমি ভাই হাইটে রাখবো, কোনো দর্শক ভাই আমার সাথে আলোচনা সাপেক্ষ করে নিতে পারবে।
আচ্ছা, আপনি এটা হাইডে রাখবেন যেহেতু সিরিয়ালের প্রথম এবং রেয়ার কালেকশন,
জি জি, খুবই রিয়েল কালেকশন ভাই এগুলা।
তো সেই ক্ষেত্রে আপনি এর দামটা হাইডে রাখবেন আর কি।
জি অবশ্যই হাইটে রাখবো
আচ্ছা ইমরান ভাই, আমরা পরের গরুটা 2 নাম্বার গরুটা দেখাই।
ইনশাল্লাহ ভাই, দর দামে বাঁধবে না, কোনো দর্শক ভাই ফোন দিলে গরুটা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দরদামে দিয়ে দিবেন আর কি।
জি অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
চলেন যাই দেখেন।
ইমরান ভাই, সিরিয়ালের 2 নাম্বারে মার্শাল্লাহ এর কালেকশন মানে কি বলবো এই কালেকশনটার পক্ষে আর কি। তো এটার জাতমান সম্পর্কে বলবেন একটু।
এটার দাদু ভাই একটা ব্রাহ্মার ক্রস বাচ্চা।
ক্রস ব্রাহ্মা।
জি ক্রস ব্রাহ্মা,
আচ্ছা, তো ক্রস ব্রাহ্মা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ক্রস ব্রাহ্মার যে বৈশিষ্ট্যগুলো আর সবগুলো তো এর মধ্যে রয়েছে
এ টু জেড এর মধ্যে আছে। দুটা কান দেখেন দর্শক ভাইদের, কত ছোট, কত ছোট মাথাটা, আর নাভি কম্বল একদম পারফেক্ট দাদু ভাই।
মার্শাল্লাহ। মাথাটা একদম ছোট্ট
গলার চুটটা দেখান।
দর্শক, এবং চুটটা দেখতে পাচ্ছেন, তারপরে এর যে গলা কম্বলটা
জি আচ্ছা, একটা পায়ে ঘোরা পায়ে গায়ে পাও
মার্শাল্লাহ, তার পাগুলো তো ভাই অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটা ভাইয়া।
আসলে বাচ্চা গরু বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আনুমানিক 10 মাস ভাইয়া।
আনুমানিক 10 মাস।
10 মাস, জি 10 মাসে একটা বাচ্চা, এত গ্রোথ সম্পন্ন বাচ্চা দেখান খালি দর্শক ভাইদের।
দর্শক 10 মাস বয়সের একটা ক্রস ব্রাহ্মা, আর পিছনের সাইজটা দেখতে পাচ্ছেন কতটা উঁচু এবং কতটা রাউন্ড ফুল একটা গরু মার্শাল্লাহ।
জি কালারটা দেখেন দর্শক ভাইদের কি কালারে।
আর একদম টকটকে লাল তো দর্শক দেখতে পাচ্ছেন, একদম টকটকে লালের কিন্তু একটা শাহিওয়াল জাতের মানে ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা
জি জি ভাই ক্রস ব্রাহ্মা।
দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কি ভাইয়া বর্ডার এলাকার কালেকশন?
সব গরু আমি বর্ডার ক্রস সংগ্রহ করি ভাইয়া।
তাহলে তো অনেক কষ্ট করে সংগ্রহ করা লাগে ভাইয়া।
জি জি, সব এগুলো সব রিয়েল কালেকশন ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম রাখছি 1,40,000 টাকা।
1,40,000।
জি
আচ্ছা, এখানেও তো কথা বলার সুযোগ থাকবে।
জি অবশ্যই দরদামের সুযোগ আছে।
আচ্ছা ভাই, আমরা তারপরে 3 নাম্বার গরুটা দেখাই।
চলেন দাঁড়া দাঁড়া ভিডিও করিস নি, দাঁড়া ভিডিও করিস নি।
ঠিক আছে ঠিক আছে, লড়াইস নি, লড়াইস নি, ও দাঁড়াইছে এভাবে।
আরে সেইভাবে দাঁড়াইছে।
তো তো লে লে লে।
ইমরান ভাই, সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গরুটার কথা কি বলবো, মানে যেভাবে দাঁড়াইছে আর কি, এর ভঙ্গিটাই অন্যরকম। এই গরুটার জাতমান সম্পর্কে ভাই একটু বলবেন।
এটাও দাদু ভাই একটা ব্রাহ্মার ক্রস বাচ্চা।
এটাও ক্রস ব্রাহ্মা বাচ্চা মাশাআল্লাহ।
জি
আসলে ব্রাহ্মা গরু যেমন ভাবে দাঁড়ায় এটাও কিন্তু ঠিক তেমন ভাবে।
জি, এটা একদম ব্রাহ্মা গরু যেভাবে দাঁড়ায়, ব্রাহ্মা গরু তো ব্রাহ্মার মতনই দাঁড়াবে।
জি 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 দর্শক দেখতে পাচ্ছেন এটা হয়তো একটু মানে ক্রস রয়েছে, মানে শাহিওয়ালের সঙ্গে হয়তো ক্রস।
ক্রস ব্রাহ্মা। জি জি, শাহিওয়ালের সাথে একটু পার্সেন্টেজ আছে।
আচ্ছা, তারপরেও তো মানে কালারটা আসছে একদম চিকচিক করছে।
একদম লাল টকটকা দাদু ভাই।
আচ্ছা
চারটা পা দেখেন আর বডিটা কি একদম ডবল বডি,
দর্শক এই যে পাউচারটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভিটাও অনেক সুন্দর আসছে।
একদম দাদু ভাই লাল টকটকা পারফেক্ট কালারের একটা বাচ্চা।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক 10 মাস ভাইয়া।
আনুমানিক 10 মাস।
এগুলা গরু সংগ্রহ করা তো যেগুলা বলে আমাদেরও সেগুলাই বলে বিক্রি করা লাগে।
আচ্ছা, তো এত অল্প বয়সে এত গ্রোথ কিভাবে পাই?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এগুলো ভাই দাদু ভাই হাই পার্সেন্টেজের বাচ্চা, হাই পার্সেন্টেজের বাচ্চাগুলো 10 মাস 6 মাস এটা পেটে থেকে পড়ার পরে এগুলো পার্সেন্টেজের বাচ্চা হয়।
অনেক মানে মানে সাইওয়াল, অনেক সাইওয়াল গরু দেখি আপনার 10 মাসে কিন্তু এত বড় হয় না, কিন্তু এগুলো 10 মাসেই দর্শক দেখতে পাচ্ছেন কতটা একটা হাইটফুল একটা গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000।
জি, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
এখানেও আমার দর্শক কথা বলে নিতে পারবে আর কি। আচ্ছা ভাই, আমরা তারপরে 4 নাম্বার গরুটা দেখাই দিই। ইমরান ভাই সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ, এটাও তো একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
আচ্ছা, 100 বিটের শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন 100 বিটের কিন্তু একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
একদম 100 বাচ্চা ভাইয়া। গরুর একটা পাও দেখাবেন, পাও দেখলেই বোঝা যায় আসলে বাচ্চাটা কতটা পার্সেন্টেজ আছে। বডি যা দেখাবেন, লাভিটা দেখাবেন দর্শক ভাইদের, একদম ঘোড়া পায়, স্টেট বাই স্টেট চারটা পাই ভাইয়া, একদম ডবল নাভি ভাইয়া।
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, নাভিটাও তো চমৎকার আসছে ভাইয়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
কালারটা কি একদম লাল টকটকা ভাইয়া।
ভাইয়া এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে 10 মাস ভাইয়া, 10 মাস।
এটারও 10 মাস, মানে অ্যাভারেজে যেই তিনটা ক্রস ব্রাহ্মা, আচ্ছা 10 মাস প্লাস মাইনাস করে।
এ 10 মাস প্লাস মাইনাস করে ভাইয়া এগুলো বাচ্চা আছে। জি,
দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিটা এবং যে পিছনের যে রাউন্ডটা থাকে শাহিওয়াল গরুর সেটাও কিন্তু সুন্দর রয়েছে। তো এটা ভাইয়া সিরিয়ালের 4 নাম্বার গরু, এই গরুটার কেমন দাম পড়বে?
এগুলোটার দাম রাখছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি,
অবশ্যই আমার দর্শক ভাই এটাতেও দরদাম করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। কোনো দর্শক ভাই 1, 2, 3 আর 4 নাম্বার গোজা তিনটা 10 মাসের বাচ্চা যদি লাটের নিতে চায় তাহলে 1,18,000 টাকা করে দাম পড়বে।
আচ্ছা ভাইয়া, জি, মাত্র 1,18,000।
1,18,000 তিনটা বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের গরুটা দেখাই দিই।
জি,
ইমরান ভাই সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু, একটু আনকমন কালার আসছে গরুটাতে। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা একটা ভাই ইন্ডিয়ান গুজরাটি গির, গুজরাটি গির বাচ্চা।
আচ্ছা, ইন্ডিয়ান একটা গুজরাটি গির। আচ্ছা, সচরাচর তো এই গুজরাটি গির পাওয়া যায় না ভাইয়া।
না না, এগুলো খুব আনকমন কালেকশন ভাইয়া।
আচ্ছা, এই বাচ্চাটা কোথায় থেকে কালেকশন করলেন ভাইয়া?
এটাও ভাইয়া বর্ডার ক্রস।
বর্ডার ক্রস গরু।
জি ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন বর্ডার অঞ্চলের কিন্তু।
দেখেন মাথাটা কত সুন্দর, ছোট্ট মাথাটা, উল্টা মাথা উল্টানো।
আচ্ছা, নেপালি গিরের যেই বৈশিষ্ট্য
দুটা কান দেখেন কত বড় বড় গিরের।
দর্শক দেখতে পাচ্ছেন। আর মাথাটা তো একটু মুড়ানো থাকবে আর কি।
জি, 7 মাস 8 মাসের বাচ্চার চুটটা এখনই কি পরিমাণ আছে দেখাবেন দর্শক ভাইদের।
বয়সটা কতদিন ভাইয়া?
8 মাস।
8 মাস, 7 থেকে 8 মাসের মধ্যেই।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন 7 থেকে 8 মাস বয়স হবে।
চারটা পাই ঘোড়া পাই, স্টেট বাই স্টেট।
পাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ চমৎকার সুন্দর রয়েছে এবং নাভির অংশটাও মাশাআল্লাহ চমৎকার আসছে।
জি ভাই,
ভাই এটা সিরিয়ালের শেষ বাচ্চা, এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি ভাই 78,000 টাকা।
মাত্র 78,000, একদম চিপ রেট।
জি, একদম চিপ রেট ভাইয়া, একদম চিপ রেট, হালকা দরদাম করা যাবে।
আচ্ছা, হালকা দরদাম করা যাবে। এখানে তো আমার মানে দর্শক একদম সামান্যভাবে কথা বলতে পারবে আর কি।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা ভাই, আজকে তো এই কয়েকটাই কালেকশন।
জি অবশ্যই। কয়টা
তো ইমরান ভাই, আমরা তো এক এক করে সব গরুগুলোই দেখাইলাম। তো শুরুতে আপনি একটা কথা বলছিলেন যে ভাই ভালো জিনিস কিনতে হলে টাকাটা দেওয়াই লাগবে।
অবশ্যই ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনা লাগবে।
তাহলে এই কথাটাই মানে অনেক দর্শক হয়তো খারাপ মন্তব্য করতে পারে যে ভাই এত দাম কেন, এত দাম কেন, মানে তাদের একটা জিনিস বোঝা লাগবে আর কি এই সাইজের গরু।
আসলে ভাই মূলত কথা হচ্ছে 60,000 টাকারও গরু আছে, 60,000 টাকার গরু 60,000 দিয়ে কিনতে হয়, আবার 1 লাখ টাকার গরু 1 লাখ টাকা দিয়ে কিনতে হয়।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দর্শক ভাইরা, অনেক দর্শক ভাইরা বোঝেন, এটা বোঝার ভুল।
জি জি জি, ওই কথাটাই আমি বোঝাইতে চাইলাম আর কি দর্শকদের। আসলে একই গরু মানে একই সাইজের গরু 60,000ও আছে, আবার ওইটার থেকে ডাবল দাম, তার থেকে 3 ডাবল দামও আছে।
জি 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 অবশ্যই।
তো সেটাই আসলে দর্শকদের বোঝা লাগবে যে দামটা কেন বেশি হইলো, এমনি এমনি তো আর একটা জিনিসের দামটা বেশি হইলো না।
জি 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 জি, এটা পার্সেন্টেজের উপরে দামটা বেশি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনি নতুন একজন মানুষ আমার চ্যানেলে, আসলে অনলাইনে তো আপনি পরিচিত, বিভিন্ন চ্যানেলে আপনার প্রতিবেদন যায়, তারপরে আমার চ্যানেলে যেহেতু নতুন, দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
জি অনলাইনে পড়েছে। জি মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার 01864094364। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের পাশেই আমার খামার। আমার খামারের নাম খোকন ডেয়ারি ফার্ম।
খামার এবং বাড়ি একসাথে।
জি একসাথে।
আচ্ছা ভাই, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।